হ্যালো এভরিওয়ান, আমি রায়া। আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আগের দিনে একটা জাপানিজ গ্রামের ভিডিও দিয়েছিলাম, ওই যে হাঁটতে গিয়ে ঢুকে পড়েছিলাম একটা নতুন গলিতে, তো সেই ভিডিওটাই দিয়েছিলাম। আর আজকে দেখাবো জাপানিজ রাস্তার আশেপাশেগুলো কেমন হয়। তো চলুন ভিডিওটা শুরু করা যাক আর ভিডিও সাথে থাকুন। আপনারা তো সবাই জানেন জাপান বনসাইয়ের জন্য প্রচুর পরিমাণে বিখ্যাত। আর হাঁটতে গিয়ে চোখে পড়লো একটা বনসাই, আর গাছটা দেখুন কত বড়। জানেন তো এই গাছটার পেছনে রয়েছে জাপানিজ সমাধি। আর জাপানিজ সমাধিগুলো দেখলে না বিন্দুমাত্র ভয় লাগে না, জানি না কেন, কিন্তু বেশ আমার ভালোই লাগে। আর এত সুন্দর লাগছে জায়গাটা, এত অপূর্ব লাগছে, আর চারিদিকটা পাহাড়, জায়গাটা না অসম্ভব সুন্দর।
এসছি, এত কষ্ট হয়ে গেছে তো বসবো না বসবো না। দেখুন এই যে পুরোনো একটা ওইখানে গাছের নাকি ব্যান্ডেজ করা আছে, তো আমরা ওখানে বসেছি, আমি বসেছি, আরো দাঁড়িয়ে রয়েছে। তা চলুন, আর এই দেখুন আমাদের আশেপাশটা তো দেখালাম একটু আগেই, পুরো পাহাড় আর পাহাড়। আর এত কষ্ট হয়ে গেছে আজকে, অনেক দূর হাঁটা হয়ে গেছে। মানে আমরা আজকে মনে হয় কি 5-7 কিলোমিটার হেঁটে ফেলেছি, 5-7 কিলোমিটার শুধু এসেছি। এবার যাওয়ার পালা, মানে উপরের দিকে উঠতে বেশি কষ্ট হয়, এবার তো নামবো। নামার রাস্তাটা খুব ঢালু, দেখুন আমার পেছনটা দেখে মনে হচ্ছে, বুঝতে পারবেন আপনারা। উপরে যখন উঠছি এরকম করে উঁচু, নামতে গেলে এই বেশ নিচু, বেশ ভালো লাগে।
সুন্দর গো। এখান থেকে এটা দেখো কি ভালো লাগছে, ওই যে ভিতরে জিঞ্জাটা, জিঞ্জাটা সমাধি না হলে যেতাম। 6টা বাজলো। ওই দেখো সেই ঘন্টিটা বাঁধা।
হ্যাঁ, কোথায় গেল সে ঘন্টা? ওই যে
আমি তোমার পিছনে আছি,
সমস্যা নেই, চলো।
ব্যান্ডেজ বাঁধা গাছ বলবা কিন্তু, ব্যান্ডেজ বাঁধা গাছ। এই পাশটা দিয়ে সূর্যটা রলেছে তো ভালো লাগছে বেশ।
দেখো
চলো।
জাপানিজ গ্রামগুলো যে এত সুন্দর হয়, যদি আমি ইয়ামানাশিতে কোনোদিনও না আসতাম তাহলে হয়তো বুঝতেই পারতাম না। যখন কুমামোতোয় ছিলাম সেই জায়গাটা না অনেক জমজমাট জায়গা ছিল, আর আমরা এখন যেখানে আছি হোকুতোশি, তো এই জায়গাটা না সত্যি কথা বলতে অপূর্ব সুন্দর। মানে আমার যে এত ভালো লাগে, তো এই জায়গাটার প্রতি একটা এত মায়া জড়িয়ে গেছে। আর বাড়িঘরগুলো তো কোনো কথাই হবে না, চারিদিকটা পাহাড় আর পাহাড়, বেশ ভালো লাগে। আর এই দেখুন, এই যে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবগুলো উমে, মানে ওই যে জাপানি স্কুল বলা হয়। তো এর টেস্ট জানেন তো কাঁচা খেতে একদম ভালো না, তো মুখের রিয়াকশানটা দেখেই তো বুঝতে পারছেন যে উমে কাঁচা একদম বাজে।
কিন্তু যখন উমে প্রসেসিং করে বিক্রি হবে তখন খেতে এত ভালো লাগে, টক টক, কিন্তু কাঁচাই যে এত বাজে। আমিও খেয়েছি এই প্রথম কাঁচা, কিন্তু এত বিশ্রী লেগেছে। আর দেখুন চারিদিকে কি সুন্দর পাখির কলরব, সত্যি অপূর্ব সুন্দর এই জায়গাটা, আমার ভীষণ ভালো লাগে ইয়ামানাশি।
আমাদের একটা কি সুন্দর ভিডিও করা আছে, ওর মধ্যে এরকম পাখির ডাক।
আর দেখুন পেছন দিয়ে কত বাঁশ গাছ, আমাদের ওখানে হলে তো বাঁশ গাছ দিয়ে কত কিছু হতো। আর এখানে দেখুন বাঁশগুলো কিভাবে নষ্ট হচ্ছে। সে যাই হোক না কেন, জায়গাটা কিন্তু বিকেলবেলা যখন হাঁটতে বেরোই অসম্ভব ভালোই লাগে। আর দেখুন জাপানের বাড়িঘরগুলো তো নিয়ে কোনো কথাই হবে না, আর রাস্তাগুলোও তো অসম্ভব সুন্দর। গ্রাম বলুন আর শহর বলুন, জাপানের পাহাড়ের উপরে রাস্তাগুলো বেশ কিন্তু সুন্দর। আর যেখানে মানুষ চলাচল করে সেখানে রাস্তা আরও খুব ঝকাঝক।
জাপানের প্রতিটা রাস্তার পাশের থেকে এত সুন্দর করে ফুল লাগানো থাকে, দেখতে যে এত ভালো লাগে। তো দেখুন হাঁটতে বেরিয়েছি, ভিডিওতে প্রথমে তো দেখালাম আর এখন দেখাচ্ছি। দেখুন কোথাও কিছু নেই, রাস্তা পুরো। আর দেখুন চারিপাশটা কি সুন্দর ফুল, আর এত ভালো লাগে। আর পুরোনো দিনের বাড়িঘরগুলো তো নিয়ে কোনো কথাই হবে না। আর আমরা যেখানে থাকি জায়গাটা যে আমার এত পছন্দ, যখন এখান থেকে চলে যাবো কোনো না কোনো দিন তো যেতেই হবে, জায়গাটাকে যে এত মিস করবো। আর এই দেখুন রাস্তায় এই যে হচ্ছে রাস্তার মধ্যে ঘাসের মধ্যে গোলাপ ফুল লাগানো। ওই যে
এই আমি একটু হেঁটে আগের দিকে দাঁড়াচ্ছি, আসো।
গাড়ি সরে আসো।
দূরের থেকে যেই ফুলগুলো দেখা যাচ্ছে এগুলো কিন্তু পপি ফুল। আর জানেন তো আগের একটা ভিডিও, মানে আগের বছরের একটা ভিডিওতে দেখেছিলাম অনেক কালারের পপি ফুল, কিন্তু এগুলো দেখি লাল লাল না ঠিক কমলা কালার, এত ভালো লাগে। আর জানেন তো এর পপি ফুলের বীজ দিয়েই কিন্তু হয় পোস্ত। তাই দেখুন আমি দেখাচ্ছি যে কোথার থেকে হয়। আর জানেন তো একটা ফাটিয়েও দেখেছিলাম, দেখি ভেতরে ছোট্ট ছোট্ট গুড়ি গুড়ি হয়েছে। জাপানের সব জায়গায় মোটামুটি হালকা হালকা গরম পড়ে গেছে, জানেন তো আমাদের এখানে এখনও ঠান্ডা রয়েছে। তো বেশ শীত করে, সকালবেলা যখন কাজে যাই তখন না বেশ শীত করে, আবার যখন কাজের থেকে ফিরি তখন দেখি প্রচণ্ড পরিমাণে হাওয়া। এখানকার যে ওয়েদারটা কি বাজে ওয়েদার, আর এত পরিমাণে বৃষ্টি হতেই থাকে কন্টিনিউ, সব থেকে বেশি বিরক্তি লাগে। আর এই জায়গাগুলো দেখুন এত সুন্দর লাগে, জানেন তো শহরের থেকেও দেখেছি, গ্রামে থেকেও দেখেছি, কিন্তু মজা কিন্তু গ্রামে থাকতেই। শহরের তো অতিরিক্ত যানবাহন, লোকজন, অনেক কিছু, কিন্তু গ্রামে থাকার মজাটা যে কী সেটা হচ্ছে এখানে না আসলে হয়তো বুঝতেই পারতাম না। আর জানেন তো আমি সবসময় বলি যে আমাদের এটা গ্রাম গ্রাম, তো যখন আমরা হাঁটতে যাই তখন একটা জিনিস সবসময় লক্ষ্য করি, সেটা হচ্ছে একটা বাড়িতে প্রচুর পরিমাণে রয়েছে জমি চাষ করার জন্য মেশিন। আর আমাদের এটা তো ইয়ামানাশি, আর এখানে তো ফলের রাজ্য যেটাকে বলা হয়, জাপানের সবথেকে ফেমাস আঙুর শাইন মাস্কাত্তর থেকে শুরু করে মোমো, আপেল, কিউই তো এখানে প্রচুর পরিমাণে ভরে ভরে চাষ হয়। এখন তো গরম পড়ছে হালকা হালকা, তো এখন থেকেই শুরু হবে গাছের পরিচর্যা। আর জানেন তো কিউই গাছেও ফুল চলে এসেছে, রাস্তায় হাঁটতে গিয়ে দেখি। তো কোনো একদিন যদি সামনাসামনি যাই কিউই গাছের, তখন আপনাদের ভিডিও করে দেখাবো যে কিউই ফুলগুলো কেমন হয়। আর কোনো কোনো গাছে দেখি কিউইর ছোট্ট ছোট্ট কিউইও হয়ে গেছে, তো এত ভালো লাগে দেখতে। তো এইগুলো যদি নিজের চোখে না দেখতাম তো মানে কোনো একটা জিনিস হয়তো অধরাই থেকে যেত। জানেন তো আমি যখন ঠাকুরনগর ছিলাম তখন ওই মাটির বাড়ি কিন্তু কোনো দিনও দেখিনি। তো এই জাপানে ইয়ামানাশিতে আসার পরে আমি প্রথম দেখছি এই মাটির বাড়িগুলো। তো সত্যি কথা বলতে খুব ভালো লাগে, খুব ভালো লাগে, যেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। তো চলুন আর ভিডিওটা বেশি বড় করব না, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তাহলে আজকের মতো আসি, টাটা, বাই বাই।